കായ് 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 കായ്. ഞാനിരുന്ന് കായുമ്മ കയ്യിലെന്റെ മുത്തമ്മ കാലകത്തി വെച്ചപ്പോ.
गजब बेइज्जती है।
তো সবাই কেমন আছো? আবার চলে এসেছি। তো আজকে একটু বিকেলে ঘুরতে বেরোচ্ছি সবার সাথে, আমি, দাদা, টুকাই, রাজা, আর ওখান থেকে বাপনদা আসবে। তো এবার আজকে যাচ্ছি একটা নতুন জায়গায়, যে
তো আজকে যেই জায়গাটা যাচ্ছি, তো সেই জায়গাটা আগে যেতাম যখন স্কুলে কলেজে পড়তাম, তখন প্রচুর যাওয়া হতো বিকেল টাইমে। তো এখন যখন কাজে ঢুকে গেছি তারপর থেকে আর যাওয়াই হয়নি। তো অনেক দিন পর সবাই প্ল্যান হলো ঘুরতে যাওয়ার বিকেলবেলাতে। তো ওই জায়গাটায় ঘোরার একটা প্ল্যান হলো। আর ওখান থেকে বাপনদার বাড়ি কাছে, তো বাপনদাকে ওখান থেকে ফোন করে ডেকে নেবো। এই গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো আগে কিছু ছিল না, রাস্তাটাও এরকম ছিল না, রাস্তাটা ঠিক হলো। এই গাছগুলো তারপরে লাগানো হয়েছে একদম ছোট থেকে, এখন গাছগুলো বড় হয়ে কত সুন্দর লাগছে দেখো। এই গাছগুলো যখন আরও বড় হবে তখন এই জায়গাটা কতটা ঘন লাগবে। তো আমরা এবার মুড়াকাটা, এই যে গ্রামটার নাম মুড়াকাটা, তো আমরা এই মুড়াকাটাটা পেরিয়ে তারপরে আমরা ওই জায়গাটা একটা রাস্তা বেঁকে যাবে আর কি, কাকরবালির রাস্তা, সেই রাস্তাটার দিকে ঢুকে যাব। এটা বাবা ভৈরব রাজের মন্দির। তোমরা যখন আসবে এখানে প্রণাম করে আসবে। এই রাস্তাটায় আমরা ঢুকে গেলাম, এই রাস্তাটা হয়ে আমরা ওই জায়গাটায় যাব। এই মাঝখানে আমাদের রেল লাইন ক্রসিং করতে হবে, মানে আমরা নিচ হয়ে বেরিয়ে যাবো আন্ডারগ্রাউন্ড হয়ে। তো এই সামনেই ছান্দার, এরপরে যে গ্রামটা আর কি, সেটা ছান্দার গ্রাম। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। যে জায়গাটা আগে ছোটোবেলায় অনেক আসতাম, স্কুল লাইফে কলেজ লাইফে এত আসতাম, সেই জায়গাটা যখন 4 বছর 5 বছর পর আসা হয় না, সেই জায়গাটা একটা আলাদাই অনুভূতি লাগে।
পাহাড় কই?
পাহাড় আর নাই। আগে এই জায়গাটা কত আসতাম, আরে জায়গাটা কত আসতি আগে, তোর কাজ হয়ে তোর কাজে ঢুকিস নি।
হুম।
দেখো জায়গাটা কত সুন্দর। এই জায়গাটা, যে জায়গাটায় যাচ্ছি এখন, আমরা এই জায়গাটায় আগে বসতাম। ওই দেখতে পাচ্ছ ওই গাছগুলো, ওই গাছগুলোর নিচে আরও নিচে মানে পুকুর ছিল আর কি। ওটা পুকুর ছিল না মাটি কেটে কীরকমভাবে করেছিল ওটা জানা ছিল না।
এই ক্যামেরাটা ভিডিওটা করলে ভালোই লাগবে, এটা উপর থেকে ভিডিও করে তুললে
যবে প্রথম এসেছিলাম তখনই এরকমই ছিল যে ভেতরটা ঢুকলে বুঝতে পারবে যে কত সুন্দর, মানে গাছগুলো দাঁড়িয়ে আছে, মানে ভেতরটা নদী টাইপের মতো রয়েছে, কিন্তু জল নেই।
ওইটাই তো বলছি।
কিন্তু সে নদী যেরকম কাটিং থাকে সুন্দরবনে, জঙ্গলের ভিতরে জল জ্বলে যাচ্ছে, সেরকম এরকম জায়গাটা তোমাদের সেরকম অনুভূতি লাগবে। তো জায়গাটা চলে এলাম, আর বাপনদাও চলে এসেছে। বাহ বাপনদা, দারুণ লাগছে কিন্তু।
এটা বাপনদারই জায়গা, এই পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, এটা বাপনদার পুরো এরিয়া। এই যতদূর তোমাদের চোখ পড়ছে ততটুকুই বাপনদার এরিয়া। হ্যাঁ চলো
বাইপাস হয়ে যাবে তো।
বাপনদা তুমি কি করছিলে ঘরে?
আপনার নাম্বারটা কবে হবে দাদা? ছোট ভাই
বাপনদার একটাই নাম্বার। দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়েদার, আজ মেঘলা ওয়েদার করেছে, একটু বৃষ্টি পড়বে কিন্তু এখন যেটা ছিল একটু এদিকটা দেখতে পাচ্ছ পুরো মেঘের মতো করে আছে, আর ওই দিকটা দেখো দারুণ লাগছে কিন্তু একদম সেই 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 ভিতরে মনে হচ্ছে পুরো আগুন জ্বলছে। তো অনেকদিন পর ঘুরতে এলাম, কিন্তু আজকে দারুণ লাগছে। মাঝে মাঝে এখানে হাতি ঢুকে যায়, এই জঙ্গল দেখতে পাচ্ছ পিছনে যেটা দেখতে পাচ্ছ ওই দূরে, ওই পিছনে ওটা পুরোটা জঙ্গল। আর এই যে ওদিকে দেখতে পাচ্ছ ওদিকে জঙ্গল, মাঝখানটা ফাঁকা, বাট হাতি আসে। আর এখানে যেখানটা দিকে এলাম কিছুক্ষণ আগে, সেখানে তোমার জল, মানে জল থাকে, সেখানে হাতি জল খেতে আসে। আদার্স তো চাষবাস, চারিদিকে চাষবাস মানুষজন করে। আর এখানে পলসোনা একটা গ্রাম আছে, সেখানে বাপনদা থাকে। তো বাপনদা এই জায়গাটা পুরোটাই বাপনদার জানাশোনা। এর সামনে যে জায়গাটা একটা জায়গা আছে পলসোনা বলে গ্রাম, তো ওখানে বাপনদা থাকে। বাপনদার বাড়ি থেকে এই জায়গাটা খুব জোর 2 মিনিট লাগে। আর আমাদের ওখান থেকে বেলেতোর থেকে এখানে আসতে 10 মিনিটের মতো লাগলো।
তো একটা শর্ট ভিডিও করব বলে দাদা আমাকে স্টেপ দেখিয়ে দিচ্ছে যে এইভাবে কর যাতে ভালো লাগে, তো সেভাবে করবো আর কি। তো চলো।
তো আমাদের বাড়ি যাবো।
যেতে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
বাপনদা কিছু একটা করছে গাছের পাতা দিয়ে।
যে গিঞ্জাবি মনে চা বলো, আমি যাবো না, তোমরা একটু দাঁড়াও না একবারে।
বাপনদা কি করছো?
আমি খেলা আসতে জানো তো, তাহলে
আচ্ছা বল কিছু।
কি বলো রে?
क्या कहना क्या चाह रहे हैं भाई?
বাপনদা পিছনে দেখি কি করছে কে জানে।
जलवा है हमारा।
তো সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। তো আমরা বেলে তো ঢুকে গেছি, শ্মশান মায়ের মন্দিরের কাছে আছি এখন। এখানে মায়ের মন্দিরটা পেরোবো। আর এটা কমিউনিটি হল দেখতে পাচ্ছ যে লাইট জ্বলছে, টুনি লাইটের যে চেনগুলো লাগানো আছে। এটা কমিউনিটি হল তৈরি হয়েছে। এটা মায়ের মন্দির। জয় মা, জয় ভোলেনাথ। পিছনে বাবার মন্দির আছে। আর এটা এখানে আগে মেলা বসতো, এখন মেলাগুলো সব এধারে বসে, এখানেও বসে, আর সেভাবে বসতে পারে না। আর এখন এদিকে শ্মশানটাও রাস্তার দিকে করে দিয়েছে, আগে সামনে হতো, এখন পিছন দিকে নিয়ে গেছে আর কি। তো বেলে তো ঢুকে পড়েছি, এবার বাড়ি চলে যাবো। তো সবাই ভালো থাকবে, আবার কিছু ভিডিও করে নিয়ে আসবো।